আপনি যান তো, যেহেতু বাসায় ভাবি নাই, মা নাই, আপনি যান, কারণ আজকে তো বাড়ি ফাঁকা আছে, ফাঁকা মাঠে গোল দিব। আপনি যান তো, যেহেতু বাসায় ভাবি নাই, মা নাই, আপনি যান, কারণ আজকে তো বাড়ি ফাঁকা আছে, ফাঁকা মাঠে গোল দিব। আপনি যান তো, যেহেতু বাসায় ভাবি নাই, মা নাই, আপনি যান, কারণ আজকে তো বাড়ি ফাঁকা আছে, ফাঁকা মাঠে গোল দিব।
নাম মোসাম্মদ তানজিলা। আমার বাড়ি জামালপুর, ইসলামপুর থানা। আমি গ্রামেই থাকি এবং গ্রামেই আমি বড় হয়েছি এবং গ্রামেই আমি লেখাপড়া করেছি। আমার এই ঘটনাটি কিছুদিন আগের ঘটনা। আমি যখন স্কুলে লেখাপড়া করি তখন আমার জীবনে এই ঘটনাটি ঘটেছিল। আমার বাবার নাম হারিস মিয়া। আমার বাবা একজন চাকরিজীবী। চাকরির প্রয়োজনে আমার বাবাকে বাড়ির বাইরে থাকতে হয়, বাড়িতে থাকতে পারেন না। মাসে একবার বাড়িতে আসেন। আমরা তিন বোন দুই ভাই, আমি 2 নাম্বার, মানে দ্বিতীয় সন্তান। আমার বড় ভাই, সে বর্তমানে চাকরিতে আছে। তো আমি যখন স্কুলে যাই, মাত্র ক্লাস 8-এ পড়ি, তখন আমাদের স্কুল থেকে পিকনিকে যাওয়ার জন্য সকলেই প্রস্তুতি নেই এবং আমাদের স্যারেরা স্কুলের পক্ষ থেকে এই পিকনিকের আয়োজন করা হয়েছে, তাই সকলের সাথে আমাকেও যেতে হবে এই বলে আমার নাম লিখে দেয়। আমি বাড়িতে এই কথা জানালে ফ্যামিলি থেকে না যাওয়ার জন্য বলে, কিন্তু আমি বলি স্কুলের সবাই যাচ্ছে, আমি গেলে সমস্যা কি? কিন্তু তারা বলে সবাই যায় যাক, তুমি যেতে পারবে না। আর তখন আমার মনটা খুব খারাপ হয়ে যায়। আমার বন্ধু বান্ধবীরা সবাই পিকনিকে যাবে, আমি যেতে পারবো না। এতে করে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। কিন্তু তারপরেও আমি হাল ছাড়িনি। বাবা মাকে অনেক জোরাজুরি করে রাজি করিয়েছি, তাও আবার আমার মামার মাধ্যমে। আমি আমার ছোট মামাকে এই কথা জানাই। ছোট মামা বাড়িতে বলে মা বাবাকে রাজি করা, আর সেজন্যই আমার যাওয়া সম্ভব হয়। আমরা চলে যাই শেরপুর গজনী পিকনিক স্পটে এবং সেখানে গিয়ে আমার খুব ভালোই লাগলো। জীবনের প্রথম পিকনিক আমার। এর আগে কোনোদিন আমি পিকনিকে যাইনি, তবে বাড়িতে বসে ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে থুলাবাতি খেলেছি। এর ঘর থেকে ডিম, ওর ঘর থেকে মরিচ, ওর ঘর থেকে ছাল, এভাবে কালেকশন করে রান্নাবান্না করে খেয়েছি। কিন্তু বাড়ির বাহিরে কোনোদিন যাওয়া হয়নি, তাই আমার খুব ভালো লাগছিল। আমরা পিকনিকে গিয়েছিলাম খুব সকালে। প্ল্যান হচ্ছে সারাদিন পিকনিক করে রাতে বাড়িতে ফিরব। তাই আমরা একদম ফজরের নামাজ পড়ে পিকনিকে রওনা দেই। প্রায় 2 ঘন্টা পরে আমরা গিয়ে পৌঁছি তো প্রিয় বন্ধুরা, আমার গল্পটি অনেক লম্বা, তাই আমি সংক্ষেপে বলছি। তো যখন আমরা গিয়ে পৌঁছি, সেখানে সকালবেলা নাস্তার জন্য পরোটা বানা এবং সবজি পাক করে। তখন আমরা মজা করে খাই। স্কুলের সকল ছাত্রছাত্রী সবাই একসাথে, কি যে ভালো লাগছিল তা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। কিন্তু খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু হাঁটতে গেলাম। পার্কের ভিতরে অনেক মানুষ যে যার মতো করে আনন্দ বিনোদন করছে। তাই আমিও সকলের সাথে আনন্দ ভাগাভাগি করার জন্য একটু বাইরে গেলাম। সেখানে গিয়ে ঘোরাঘুরি করলাম। তখন আমার এক বন্ধু আমাকে বলল, চলো তানজিনা, আমরা সামনে থেকে একটু ঘুরে আসি। তখন তার কথা মতো আমি গেলাম এবং এক পর্যায়ে সে আমাকে অনেক আড়ালে নিয়ে গেল এবং সেখানে নিয়ে গিয়ে তার আসল চেহারা আমাকে দেখালো।
আমার ছোট একটা ভাই আছে, আর আমার বড় কোনো ভাই নেই, আর আমি একাই। তো বোন হিসাবে বড় আমি। ছোট ভাই খালি আবদার করে, আপু আমি শাপলা ফুল নিব, আমি শাপলা ফুল নিব। তো এখন তো ছোট মানুষ, নিবে তো বলেছে, কিন্তু ও তো নামতে পারবে না, রোজ এভাবে কান্নাকাটি করে। এখন তো আমিও বড় হয়েছি, তো অত বড় মেয়ে তো আর একা একা শাপলা তুলতে যেতে পারি না, মান সম্মানের ব্যাপার, মানুষেও খারাপ বলবে। পরে আমার এক চাচাতো ভাই, বললাম ভাই যে আমাকে একটা কাজ করে দিবা? তখন বলল, কি হয়েছে বল। দেখো না পিচ্চিটা খালি আবদার করছে যে আব্বু আমি শাপলা তুলতে যাব, ওকে নিয়ে আমি কিভাবে শাপলা তুলতে যাই বলো তো? আমি তো আর একা একা শাপলা তুলতে যেতে পারি না, আমি কি একা একা নৌকা বাইবো নাকি শাপলা তুলবো বলো তো? তুমি কবে বাড়িতে আছো সকালবেলা রি পানি থাকতে থাকতে? তো সকালবেলা পানির উপরে থাকা শাপলা উঠে থাকে, তখন কিন্তু শাপলা ফুলগুলা দেখতে অনেক সুন্দর লাগে। তো তাহলে এখন কি করা যায়? তখন ভাই বলল, আচ্ছা ঠিক আছে, আমি যদি কালকে বাড়িতে থাকি তবে অবশ্যই তোকে নিয়ে আর তোর ভাইকে নিয়ে শাপলা তুলতে যাব। ভাই চলে গেল, আমিও বাসায় এসে স্কুলে চলে গেলাম। স্কুলে যাওয়ার পথে ভাইয়ের সাথে আমার দেখা। তো বলল, কি রে কোথায় যাচ্ছিস? আমি বললাম স্কুলে। তো পড়াশোনা কি ঠিক মতন হচ্ছে নাকি? আমার ওই চাচাতো ভাই ঢাকা থেকে গ্রামে আসলো, সেই ঢাকায় চাকরি করে, বিয়ে শাদী এখনো করেনি, একা একাই আছে। ঢাকা চাকরি করে বিদায় গ্রামে কয়দিনের জন্য বেড়াতে এসেছে। আর বেড়াতে এসে বলেই আমাদের সাথে তার দেখা। পরে বললাম, ভাই আমি তো স্কুলে যাচ্ছি, আমার দেরি হয়ে যাচ্ছে। তখন ভাই মিছিমিছি হাসছিল, আমার পা থেকে মাথা পর্যন্ত ভাই আমাকে দেখছিল আর মুচকি মুচকি হাসছিল। মানে ভাই আমাকে দেখে খুব ভালো লেগেছে। আমার ভাইও কিন্তু দেখতে খুব সুন্দর, হ্যান্ডসাম, স্মার্ট। আমার ভাইকে দেখলে মানুষে অপছন্দ করবে তা কিন্তু না। মোটামুটি ভাইকে আমাকে দেখে খুব ভালোই লাগলো।
ভাইয়েরও জানি না আমাকে দেখে পছন্দ হয়েছে কিনা। তখন ভাই বললে, আচ্ছা ঠিক আছে, স্কুলে যা, আর শোন, স্কুল থেকে এসে আমার সাথে একটু দেখা করিস, তোর সাথে একটু কথা আছে। তো আমি ভাবলাম ভাই বুঝি আমাকে পছন্দ করে, তো আমি ভাবলাম শাপলা তোলার ব্যাপারে হয়তো কোনো কথা বলবে, কিন্তু আমার তো ভাইকে দেখে আমার সত্যি সত্যিই ভালো লাগে। তো আমি বললাম আচ্ছা ভাই ঠিক আছে। এটা বলে আমি স্কুলে চলে গেলাম। স্কুল থেকে এসে সন্ধ্যার আগ দিয়ে বিকেলবেলা আমার ভাই পুকুর ঘাটে বসে আছে। তখন আমি বললাম ভাইকে যে ভাই কি হলো, তুমি যে ডাকলে আমাকে? তখন বলে তুই এসেছিস? আমি বললাম হ্যাঁ। তখন আমাকে বলে এই জামাটা তো তোকে অনেক বেশ মানিয়েছে। ভাইয়ের কথা শুনে বুঝতে পারলাম যে ভাই আমাকে খুব পছন্দ করে, লাইক করে। পরে ভাই আমাকে বলছে যে আচ্ছা তোর ভাইয়ের আশা, তোর আশা, তোর ভবিষ্যৎ কি? বলে তোর ভবিষ্যৎ, তোর আশা যে আমি পূরণ করব তাতে আমার কি লাভ? তখন আমাকে বলে যে আমার তোর কাছে একটা জিনিস চাওয়ার ছিল, কিন্তু এটা আমি চাচ্ছি না। তখন আমি বললাম কি? আমি বললাম কি চাইছেন? তখন ভাইয়া বলল কি আর চাইবো, তোকে এটা বললে তো তুই সবাইকেই বলে দিবি। আমি বলি না, ভাইয়াকে বলি না, আমি কাউকেই বলবো না। ভাই বললো বলবি না তো সত্যি? আমি বললাম না, তোকে না আমার মানে। তারপরে বলে যে না থাক, আজকে আর বলবো না, কাল যখন শাপলা তুলতে যাব তখনই বলবো। একথা বলে আমি আর ভাই আমার ছোট্ট ভাইকে বসিয়ে রেখে পরের দিন আমি আর আমার ছোট ভাই সহ বড় আমার ওই ভাই সহ শাপলা তুলতে যাই। ছোট ভাইটাকে ঘাটে বসিয়ে আমি আর ভাই নৌকা নিয়ে ভিতরে চলে যাই। যখন ভিতরে চলে যাই, অনেক মাঝখানে, বিলের মাঝখানে চলে যাই। যাওয়ার পর শাপলার যে বেডগুলো আছে, আমি তখন বলি ভাই এই বেডগুলো খেতে কিন্তু অনেক মজা। তখন ভাই বলে হুম মজা তো, ওই বেটের চাইতেও মজার জিনিস আছে তোর কাছে। আমি তখন বলি কি বলো, বেটের চাইতেও মজার জিনিস আছে আমার কাছে?
আমি আমার বড় ভাসুরকে ভাইয়ের মতো দেখতাম, কিন্তু আমার স্বামী একজন প্রবাসী বলে তার বউকে যা ইচ্ছা তাই করে। আসলেও আমাদের পৃথিবীতে মানুষ আজব এরকম যে আছে সেটা আসলে আমরা অনেকেই বুঝি না, কিন্তু যার সাথে ঘটে যায় সেই বুঝে এর যন্ত্রণা কি, এর বেদনা কি। আজকে আমার বাবার মতো বড় ভাইয়ের মতো সম্মান করতাম আমার ভাসুরকে, তাকে নিয়ে আজকে আমি একটা ছোট্ট কাহিনী নিয়ে আসলাম আপনাদের মাঝে। আসলে খালি বাড়ি পেলে সে নিজের বাবাই হোক বা মামাই হোক বা চাচাই হোক, সুযোগের সদ্ব্যবহার করে। তা আমার ভাসুরকেও ব্যবহার করে নিল। আমার বাবা মা অনেক গরিব, আমি গরিব ঘরের সন্তান। আমার বাবা তার এক বন্ধুর ছেলের সাথে বিয়ে ঠিক করে রাখছিল, তো সেখানে ভাগ্যগুণে আমার বিয়েটা হয়নি, কারণ আমি গরিব বলেই, আমার বাবা মা গরিব বলে সেখানে বিয়েটা হয়নি। তো এরপরে পছন্দ করে আমার স্বামী বিয়ে করে নিয়ে আসে। আমার স্বামী প্রবাসী, আমি জানি, বিয়ের আগে প্রবাসে থাকতো। তো বিয়ের পরে সে ছুটিতে বাংলাদেশে 3 মাসের জন্য আসছিল।
এর মধ্যে সে বিয়ে করে। বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি, আমার বাসুর, বাসুরের বউ, এই মানুষই। এছাড়া আমাদের বাড়িতে আর সদস্য নেই। অনেক সুখের একটা ফ্যামিলি আমাদের। তো গর্ব করি আমি এই ফ্যামিলি নিয়ে। তো আমার স্বামীর বাড়ি এত সুন্দর একটা ফ্যামিলি আছে। আমার বাবা আছে, মা আছে, ভাই আছে, সব আছে এখানে। নিজের ফ্যামিলির কথা যদি 10 বার মনে করি আর সংসারের ফ্যামিলির কথা মনে করি দিন 100 বার। তো আমি তাদেরকে অনেক ভালোবাসি। তো আমার স্বামী যখন 3 মাস পরে চলে যায় বিদেশ আবার, তখন আমার খারাপ লাগে। তখন আমার স্বামী আমাকে বোঝায়, তখন আমার শাশুড়িও বোঝায় যে মারে, আজ তোদের ফ্যামিলির জন্য তোদের জন্য তো এগুলা কষ্ট করতেছে, তোরা যেন ভবিষ্যতে ভালো খাবি, ভালো পড়বি, আর তুই কিসের চিন্তা করস, আমরা তো আছি। আমার স্বামী বাহিরে যাওয়ার পরে যত টাকা পয়সা সব আমার বাসুরের ব্যাংকে দিত, আমার বাসুরের অ্যাকাউন্টে দিত। তো ব্যাংকে যাওয়ার পরে আমার বাসুর টাকা পয়সা লেনদেন করতো, সংসারের খুঁটিনাটি কি লাগবে সব আমার বাসুরেই দেখাশোনা করতো। তো যাই হোক, আমার বাসুরের বউটাও ছিল অনেক ভালো। আসলে নিজের ভাই নেই তো, ভাই বোন নেই তো, বাসুরের বউ ভাবি, তাকেও পেয়ে আমি অনেক খুশি। আমরা সুখ দুঃখ মিলিয়ে সংসারটাকে গুছিয়ে রাখি। কিন্তু আমার বাসুরও আমাকে অনেক ভালোবাসতো, অনেক আদর করতো, আমাকে ছোট বোনের মতো দেখতো। সবসময় আমি নিজেকে ধন্য মনে করতাম, যখন যেমন জন্মেই জানি পূর্ণ করছিলাম, যার কারণে সুখের একটা ফ্যামিলি পাইছি, বড় ভাই পাইছি। তো আস্তে আস্তে বেশ কিছুদিন পরে আমার স্বামী বাহিরে যাওয়ার পর 6 মাসের মতো হয়ে গেল। তখন আমি বেশিরভাগ সময় একাই কাটাতাম, কারণ যেহেতু স্বামী নেই, মন মেজাজ সবসময় ভালো থাকতো না। তো আমার বাসুর তার বউ সহ আমাকে ঘুরতে নিয়ে যেত মাঝে মাঝে, বাইরে বাইরে ঘুরতাম, মনটা ভালো থাকতো, ভালো করার জন্যে। তো একদিন রাতের বেলা আমার অনেক খারাপ লাগতেছিল, প্রচন্ড মাথা ব্যথা করতেছিল। তো আমার বাসুর অনেক রাত্রে বাসায় আসে। রাত্রে বাসায় আসার পরে আমি খাইতে দিই। তো আমার বাসুরের বউ খাইতে দিত, অনেক সময় আমিও খাইতে দিতাম। তখন দেখলাম ভাইজান বাসায় আসলো, দেখি বউ ঘুমাইতেছে। তখন আমি খাইতে দিলাম। আমি ভাইজানকে খাবার দিতে গেলাম, তো খাবার দিলাম, সে খেলো। খাওয়ার পরে বলে, তোমার কি শরীর খারাপ? আমি বললাম, হ, মাথা ব্যথা করতেছে। তখন বলল, আমি কি মাথা টিপে দেবো? আমি বললাম, ভাইয়া লাগবে না। পরে তখন বলে, আচ্ছা ঠিক আছে। তো সেদিন আমাকে আর কিছু বলেনি। পরের দিন আবার ভাবি তার বাবার বাড়িতে গেল। তো আমাকে বলে গেছে যে দেখো, আমার মা তো অসুস্থ, তুমি বাসায় থেকো, আর সংসারের কাজ কাম তো তোমার একাই করতে হবে, তো 2-3 দিন একটু সাবধানে থাইকো। তো আমি বললাম ঠিক আছে। আমাকে অবশ্য নিয়ে যেতে চাইছিল, কিন্তু আমি যাইনি। বাসা পাখা, আমার শাশুড়িও গেছে সাথে, কারণ যেহেতু তার মা অসুস্থ, সেই কারণে আমার শাশুড়িও সাথে গেছে। বাসায় আমি আর আমার বাসুর আর আমার শ্বশুর, এই তিনজন। তো আমার শ্বশুরে সেদিন বাসায় আসেনি। আমার শাশুড়ি যখন বাসায় নিয়ে দেখি সেদিন আর বাসায় আসেনি। আমাদের একটা দোকান ছিল ছোটখাটো, সেই দোকানে আমার শ্বশুর রয়ে গেল।
তো বাসায় আমার বাসুর যখন আইলো তখন আমি খাইতে দিলাম। খাইতে দেওয়ার পরে আমি গিয়ে আমার রুমে শুয়ে পড়লাম। তখন আমার বাসুর আমার রুমে গেল, যে বলে তোমার না কালকে মাথা ব্যথা ছিল? তখন বলে মাথা ব্যথা কি আছে? তখন আমি বলি না ভাইজান আজকে মাথা ব্যথা নাই। পরে বললো আচ্ছা আচ্ছা একটা কথা বলি। তখন বলে মাইন্ড করবা? তখন আমি বলি না মাইন্ডের কি আছে, তোমার অনেক কষ্ট হয় আমার বাইরে থাকতে না, সবে মাত্র বিয়ে হলো, একটু বুঝলা, এই মুহূর্তে আমার বাড়িটা চলে গেল, তোমার কি খারাপ লাগে না? আমি বলি না না ভাইয়া খারাপ লাগবে কেন? পরে বলে আমি বুঝি তো, তুমি মুখ ফুটে না বললে কি হবে, কিন্তু আমি চোখ দেখে অনেক কিছুই বুঝি। তোমার যে বয়স এখন, তোমার শরীরে টান টান উত্তেজনা, আর এই মুহূর্তে আমার ভাই কাছে নেই। আসলে এই মুহূর্তে অনেক চাহিদা আছে, মেয়েদের 9 গুণ ছেলেদের 6 গুণ। তুমি হয়তো আমাদের দিকে তাকিয়ে কিছু বলো না, তো কিভাবে তোমার কষ্টগুলো আমি সহ্য করি? তোমার কষ্টগুলো কি ভাগ করে দেওয়া যায় না? তো আমি বললাম কি ভাগ করে দিব? তখন বলে আমার ভাই তো সংসারের দায়িত্ব আমাকেই দিয়ে গেছে, তোমার দায়িত্বটাও আমি পালন করলাম। তখন আমি বলি কি বলে আপনি আমার দায়িত্ব পালন করবেন কিভাবে ভাইয়া? আপনি যান তো, যেহেতু বাসায় ভাবি নাই মা নাই, আপনি যান, কারণ আজকে তো বাড়ি ফাঁকা আছে, ফাঁকা মাঠে গোল দিব।